যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম, Facebook এ এমন একটি বাক্য লিখেছিলেন আবুল কালাম আজাদ কয়েক ঘন্টা আগেই। হয়তো জীবনের ক্লান্তি, সংগ্রাম কিংবা অজানা কোনো দুঃখের কথা বলছিলেন তিনি, কে জানে। কিন্তু কেউ ভাবেনি সত্যি কয়েক ঘন্টা পর তিনি জীবনের বাইরে চলে যাবেন। দুপুরে ফার্মগেটের ব্যস্ত সড়কে হঠাৎই খুলে পড়ে মেট্রোরেল পিলারের একটি বেয়ারিং প্যাড। ঠিক নিচে দাঁড়িয়েছিলেন আজাদ। মুহূর্তেই প্রাণ হারান এই পরিশ্রমী মানুষটি। Facebook এর শেষ লেখাটা এখন যেন অদ্ভুতভাবে ভবিষ্যৎবাণী হয়ে দাঁড়িয়েছে তার জীবনে। বাড়িতে স্তব্ধ নীরবতা। হঠাৎ করেই নিভে গেল এক পরিবারের প্রদীপ। কিন্তু সবচেয়ে অসহায় তার দুই ছোট শিশু, যারা এখনও বুঝতে পারছে না তাদের বাবা আর বেঁচে নেই। তারা বারবার দরজার দিকে তাকায়, ভাবে বাবা হয়তো ফিরে আসবে। নিহতের স্ত্রী কাঁদতে কাঁদতে বলছেন, ও তো সকালেও বলছিল বাচ্চাদের জন্য কিছু ভালো করতে হবে, ও এখন কোথায় গেল? বারবার বলছেন, ওরা জানে না ওদের বাবা বেঁচে নেই, কিভাবে বলবো আমি ওদের? বন্ধুরা বলছেন, আবুল কালাম ছিলেন হাসি খুশি মানুষ, তবে সাম্প্রতিক সময়ে কিছুটা চুপচাপ হয়ে গিয়েছিলেন। তার অন্তরের কথাগুলো কেউই খেয়াল করেননি। ফার্মগেটের ওই দুর্ঘটনায় থমকে গেছে একটি পরিবার, স্তব্ধ শহর। যে মানুষটি হয়তো ক্লান্ত জীবনের কথা ভেবেছিলেন, সে জীবনই আজ তাকে কেড়ে নিল অকস্মাৎ।